Hey what's up guys, কেমন আছো তোমরা? চলে আসলাম নতুন একটা বিআর র্যাঙ্ক ম্যাচের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। গাইস তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হইতে চলছে। তো গাইস আজকে যে চ্যালেঞ্জ ভিডিওটা বানাচ্ছি এটা মূলত Arsenal থেকে লুট করে সেই লুট দিয়ে পুরো ম্যাচ সার্ভাইভ করে লাস্টে বুইয়া আনতে হবে। তো গাইস চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমাদের প্রথমে যে সকল জায়গায় টোকেন রয়েছে সেই টোকেনগুলো কালেক্ট করতে হবে। তো আমার কাছে এখানে তিনশো টোকেন মতো কালেক্ট করতে পারছি এবং এইখানে দেখি একটা বাইক রয়েছে। তো চলো বাইকটা নিয়ে আবার টোকেন কালেক্ট করা যাক। তো গাইস সামনে রয়েছে আরো এই যে দুইশো টোকেন। তো এখানে আমাদের দুইশো টোকেন কালেক্ট করার পরে আমাদের কাছে হয়ে গেল মোট পাঁচশো টোকেন। তো পাঁচশো টোকেনের কালেক্ট করার সাথে সাথে সামনে গিয়ে আবার পেয়ে গেলাম দুশো টোকেন। তো ভিডিওটা স্কিপ করে দিয়ে এক হাজার টোকেন প্লাস কালেক্ট করে আবার চলে আসি আমি এখানে Arsenal কি কিনতে। তো গাইস Arsenal কি কিনতে কিনতে আমাদের এখানে পছন্দ মতো একটা Arsenal আমরা খুঁজে নিই। তো এইখানে আমরা চলে আসি কেপটাউনের এইখানে একটা আর্সেনালে। তো এইখানে আমি এম টেন দেখে আমি সেই আর্সেনালটা খুলে ফেলি। তো গাইস Arsenal খোলার সাথে সাথে আমি নিয়ে নিই এম টেন তিন লেভেল গান এবং লং রেঞ্জের জন্য নিয়ে নিই আমি এখানে গ্রোজা। গাইস Arsenal থেকে লুট করে সামনে যাইতে যাইতে দেখি দুইটা এনিমি এখানে সামনে রেস করতেছে দুইটা গাড়ি নিয়ে। তো আমিও তাদের মাঝে চলে আসলাম রেস করার জন্য, কিন্তু দুইজন দুই দিকে চলে গেল, এই জন্য আমি একটার পিছনে পড়ে গেলাম। তো ওইটাকে মারার জন্য চলে যাচ্ছি এনিমির ওইখানে। তো গাড়ির সামনে আমি নেমে গিয়ে গ্রোজা দিয়ে ভালো মতনই একটু গাড়ির ড্যামেজ করে দিতে দিতেই এনিমিটা আবার নেমে পড়ে ওইখানে। তো আমাকেও একে দিয়ে ড্যামেজ দিচ্ছিল গাইস, কিন্তু আমি আবার বাইকে উঠে এইদিকে একটু সুযোগের অপেক্ষা করতেছিলাম কিভাবে এনিমিটাকে তাড়াতাড়ি মেরে ফেলা যায়। তো সুযোগের সদ্ব্যবহার করেই আমি এনিমিটাকে এম টেন দিয়ে দুই গুলিতেই মাত্র পুরো এলিমিনেট করে দিলাম এখানে। তো গাইস দেখতে দেখতে আমাদের এইখানে একটা কিল কনফার্ম হয়ে গেল এবং আর মোট প্লেয়ার অ্যালাইভ আছে বাইশ জন। তো দেখা যাক লাস্ট পর্যন্ত আমি বুয়ে করতে পারি কিনা। তো গাইস চলো সামনের দিকে একটা আরেকটা Arsenal আছে, ওইখানে গিয়ে দেখা যাক। মনে হচ্ছে ওই যে সামনে গাড়ি রাখা রয়েছে, একটা এনিমি আছে ভেতরে। তো আমি এখানে আর্সেনালের ভিতরে সরাসরি নেমে যাই এবং এনিমিটাকে দেখার সাথে সাথে আমি এম টেন দিয়ে হেডশট দিয়ে এখানে এলিমিনেট করে একটা ইমোট দেখাতে লাগি। তো ইমোট দেখাতে দেখাতে আমার দুইটা কিল কনফার্ম হয়ে গেল আর এনিমি আছে মাত্র উনিশ জন। তো চলো এখানে আর্সেনালের ভিতরে যেহেতু এনিমি লুট বক্সটা রয়েছে সেহেতু আর্সেনালের লুটই ধরা হলো এটা। তো এখানে আমার মোটামুটি ভালোই আরো লুট পেয়ে গেলাম। চলো এখন বাইক নিয়ে আবার বেরিয়ে পড়া যাক এনিমি মারার জন্য। তো গাইস সামনে দেখতে পাচ্ছ তোমরা উড়া দৌড়া ফাইট হচ্ছে, ওইখানে আমিও থার্ড পার্টি করার জন্য চলে আসলাম, কিন্তু নামতে নামতে একটা এনিমি মনে হয় মেরে দিয়েছে। তো আমি এখানে এম টেন হাতে নিয়ে আবার চলে আসছি সেই এনিমিটাকে মারার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে উকং হয়ে আমার সামনে সরাসরি ফাইট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে এনিমি, কিন্তু প্রস্তুত হওয়ার সাথে সাথেই আবার গাড়িতে উঠে পালানোর ট্রাই করছে গাইস। তো একটা পেনের বান্ডেল রয়েছে এনিমিটার ড্রেস আপ। তো এখানে আমি একটু ঘুষি মেরে উড়ে দিয়ে ওইদিকে এম টেন দিয়ে হেডশট দিয়ে ক্লিয়ার করে দিই।
তো দেখতে দেখতে আমার এখানে তিনটা কিল কনফার্ম হয়ে গেল। তো গাইস এখন এমন একটা ঘটনা ঘটে যা আমি কল্পনাও করতে পারি নাই। তো এইদিকে আমি সামনের দিকে এনিমি খুঁজ খুঁজে না পেয়ে আবার ওই যে নিচে এয়ারড্রপ রয়েছে ওইদিকে যাচ্ছিলাম, এনিমিরা ফাইট করতেছে তাই দেখে। তো আমি এখানে সোজা যাচ্ছিলাম ওইখানে, তা দেখি একটা এনিমি গাড়ি নিয়ে আসতেছে, তার সামনে যাইতেই আমি মাটির নিচে চলে আসলাম। তো গাইস এখানে কি হইলে তোমরা দেখলা? কোনো মতো করে গাইস আমি এইদিকে সেফ জোনের কাছাকাছি চলে আসি। আর ওই দেখো সামনে দেখা যাচ্ছে একটা এনিমি পাহাড়ের ওইখান থেকে আর একটা লুট বক্স থেকে লুট করে উপরের দিকে যাচ্ছে। চলো ওইটাকে মেরে ছাড়বো আমি। তো এইদিকে আমি প্রায় সমুদ্রের এইখানে চলে এসেছি। তো দেখা যাক আমরা এইখান থেকে উপরে যাইতে পারি কিনা। একটু উপরে যাইতে হলে আমাদের একটু সামনের দিকে যাইতে হবে। তো দেখি উঠতে পারি কিনা। এখানে গাইস আমি প্রায় চলে আসছি। আর হ্যাঁ গাইস এখান থেকে উঠতে পারছি অবশেষে। তো ওই যে উপরে একটা এনিমি দেখতে পাচ্ছি, চলো এটাকে মারা যাক। সেই এনিমিটাকে মেরে ছাড়বো, ওই যে সামনের দিকে ফাইট করতেছে। তো চলো একটু অন্যভাবে এটাকে মারার ট্রাই করি, দেখা যাক গান ছাড়া মারতে পারি কিনা। এখানে গাইস এটা দাঁড়াইছিলাম আমি মোটামুটি একশো ড্যামেজ মতো প্যান দিয়ে হেডশট মেরে তাকে আবার এম টেন দিয়ে ক্লিয়ার দিয়ে দিই। তো গাইস এখানে মোটামুটি আমার চারটা কিল হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ আর একটা এনিমি অ্যালাইভ আছে গাইস। তো এখানে ওয়ান ভার্সেস ওয়ান হয়ে যাবে একটা বিয়ার র্যাঙ্কের ভিতরে। তো চলো দেখা যাক কোন সাইডে রয়েছে এনিমিটা। আমি এখানে এম টেনের রিলোড দিয়ে উপরে যাচ্ছিলাম, তো মনে হচ্ছে পাহাড়ের ওইদিকেই রয়েছে এনিমিটা। দেখা যাক, আমি একটু সাইড দিয়ে দিয়ে যাচ্ছি যাতে এনিমি না বোঝা সত্ত্বেও আমি যাই তাকে মারতে পারি। কিন্তু দেখো গাইস এনিমিটা এখন কি পরিমাণে চালা। আর গাইস মনে হলো উপর থেকে ওই এ ডাব্লিউ এম দিয়ে একটা স্নাইপার শট দিল। তো ওইখান থেকে আবার ওই যে সেই অনেকগুলো স্কিল চালিয়ে মারতেছে, এই কারণে আমি একটা গাছের পিছনে চলে আসি। এইখান থেকে আমি জুম করে মারার ট্রাই করি, কিন্তু এনিমিটা বারবার গাছের ওইখানে লুকাচ্ছে। তো আবার ওইটা একটা মনস্টার ফেললো মনে হয়, দেখা যাক কি করে। এখানে আমি একটু ট্রাই করতেছিলাম হোল্ড করে খেলার, তো ওইখানে এনিমিটা মনস্টার নিয়ে আমার দিকে চলে আসতেছে উড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু গাইস এখানে গাছের পিছনে কভার নেই। এনিমিটা আমার কাছে মনস্টার ট্রাক দিয়ে হর্ন দিচ্ছিল, তাই আমি উঠে পড়ি। তো দেখা যাক এনিমিটা এখন কি করে। তো নিশ্চয়ই নিচের দিকে ফেলার ট্রাই করবে গাইস। দেখতে পাচ্ছ আমার কথাটা ঠিক হইলো কিনা। আমি এখানে গাড়িতে লঞ্চার দিয়ে মোটামুটি একটা ভালোই ড্যামেজ দিয়ে দিলাম, ও গাড়ি নিয়ে সরাসরি নিচে চলে গেছে গাইস। এখন তো দেখতে পাচ্ছ কোন নিচে রয়েছে গাড়িটা। এখানে গাইস এনিমিটা মনে হয় উপর দিকে উঠতেছিল, তো আমি এখানে তাকে দেখতে পেয়ে গ্রোজা দিয়ে এখানে ড্যামেজ দিয়ে তাকে ক্লিয়ার কনফার্ম করে দিই। তো এখানে আমার দেখতে দেখতে পাঁচটা কিলে আমি ম্যাচটাও উইন করে ফেলি। তো গাইস ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।